আমার মাথায় কিছুতেই এটা আসছে না, ইন্ডিয়া কেন সিজফায়ার চুক্তিতে সাইন করলো? তাহলে কি এর মধ্যে অন্য কিছু ইকুয়েশন চলছে যেটা আমেরিকা বুঝতে পেরে গেছিল? 9 তারিখ রাতে ভারত পাকিস্তানের উপর এয়ার অ্যাটাক করে। 10 তারিখ রাত্রি 12:30টার সময় পাকিস্তানে 4.5 রিক্টার স্কেলে ভূমিকম্প হয়। এটা মানুষ দ্বারা সৃষ্টি কিনা অথবা প্রাকৃতিক কোনো দুর্যোগ কিনা সেটা কিন্তু এখনও তথ্য কোনো সামনে আসেনি। তবে হ্যাঁ, এটা বলা হচ্ছে আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার টেস্ট হলেও এরকম কোনো ঘটনা ঘটতে পারে, অথবা কোনোভাবে নিউক্লিয়ার যদি লিক হতে থাকে সেক্ষেত্রেও এই ঘটনা ঘটতে পারে। 10 তারিখ সকালে 8টা নাগাদ পাকিস্তানের প্রধানমন্ত্রী একটা নিউক্লিয়ার মিটিং করে, যেটা সোশ্যাল মিডিয়ার থ্রুতে সামনে আসার পরেই তিনি অস্বীকার করেন, নেচার পাকিস্তানের যেটা নেচার। তারপর বেলা 12টার সময় আইএমএফ পাকিস্তানকে লোন পাশ করিয়ে দেয়। তারপর বিকেল 5টা নাগাদ ট্রাম্প টুইট করে দুটো কান্ট্রির যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেছে এবং সম্মতি প্রদান করেছে সেটা সবাইকে জানায়। এবং তারপরে ইন্ডিয়া টুইটে বলে এরপরে যদি কখনো কোনো টেরারিস্ট অ্যাটাক ইন্ডিয়ায় করা হয় তাহলে সেটাকে যুদ্ধ হিসেবে গণ্য করা হবে। তারপরে ট্রাম্প আবার একটা টুইট করে যে খুব ভালো ডিসিশন নিয়েছে দুটো দেশ এই যুদ্ধ বিরতি করে, না হলে কয়েক লক্ষ মানুষের প্রাণহানি ঘটতে পারত। পয়েন্ট টু বি নোটেড, কয়েক লক্ষ মানুষের প্রাণহানি ঘটতে পারত। এখানে আমার প্রশ্ন, কয়েক লক্ষ মানুষের প্রাণহানি কখন হয়? যখন কোনো নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটে। তাহলে কি আমরা এটা ভাবতে পারি যে পাকিস্তান আমাদের উপর নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটাবে বলে প্ল্যান করে ফেলেছিল, নাকি ভারতের ব্রহ্মাস মিসাইল তাদের এমন একটা গোপন জায়গায় অ্যাটাক করেছে যেখানে নিউক্লিয়ার রিলিজ হচ্ছিল? কারণ তারপরে আমেরিকা থেকে 3টে ফ্লাইট আসে নিউক্লিয়ার বম্ব থেকে নিউক্লিয়ার রিলিজ হচ্ছে কিনা সেটা দেখবার জন্য, মানে টেস্ট করবার জন্য। তারপরে এবার এখানে প্রশ্ন আসে যে তাহলে কি পাকিস্তান নিউক্লিয়ার অ্যাটাক করবে বলে তৈরি হয়ে গেছিল? তাহলে কি পাকিস্তান ভয় পেয়ে গেল যে নিউক্লিয়ার বোমটা তাদের নিজেদের দেশে ফেটে নিজের দেশটা ধ্বংস হয়ে যেতে পারে, নাকি এটা কোনো নতুন প্ল্যানিং? তবে হ্যাঁ, এতগুলো প্রশ্নের উত্তর এই মুহূর্তে অজানা, কিন্তু ইন্ডিয়ার এয়ার মার্শাল জানিয়েছে সমস্ত কিছু তথ্য বেরিয়ে আসবে, শুধু সময়ের অপেক্ষা। তবে হ্যাঁ, আমাদের দেশের প্রধানমন্ত্রী জানিয়েছে কোনো নিউক্লিয়ার অ্যাটাক দিয়ে ভারতকে কিন্তু আর ভয় দেখানো বা ব্ল্যাকমেল করা যাবে না। সেটা আটকানোর জন্য আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের ডিফেন্স সিস্টেম প্রস্তুত আছে।